সো গাইস, কোয়েল পাখির জায়গায় এত ঝুড়ি, খাঁচা এবং ক্যারেট কেন, সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম আবার নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আপনারা হয়তো জানেন যে আমি কোয়েল পাখির জন্য খাঁচা রেডি করছি। তো গাইস, খাঁচা রেডি করছি, যেহেতু আমার খাঁচা রেডি, এখন আমি আমার যে পুরাতন যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো আমি খাঁচায় তুলে দেবো। এর জন্য আমাকে প্রথমে পাখিগুলো ধরতে হবে, ধইরা কোন এক সাইডে রাখতে হবে। এরপরে আমার এদের থেকে মাচালগুলা বের কইরা, মানে মাচালগুলা সরাই ফিরে এই ঘরে আবার এই খাঁচাটা ঢুকাইতে হবে। সো গাইস, আজকে এই ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করবো যে সেটাই আমি কিভাবে করি। এবং গাইস, পুরো ভিডিও জুড়ে মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটা এনজয় করুন। তো গাইস, চলেন কোয়েল পাখিগুলো ধরা শুরু করে দিই। বাইরে বৃষ্টি নামতেছে প্রচুর, এই বৃষ্টি যখন কমে, এই কমে কমে আমাকে ধরে ধরে পাখিগুলো যাতে সরাই ফেলতে হবে। তো গাইস, চলেন আপনাকে দেখাই যে পাখি ধরে নিয়ে কোথায় রাখি, কোথায় সরাই রাখি। তো গাইস, চলেন পাখিগুলো ধরা যাক।
ফাইনালি পাখি ধরা শুরু করে দিলাম। দেখেন পাখি ধরা শুরু করে দিয়েছি আমি অলরেডি। এবং গাইস, এখানে আমি একটা ঝুড়িতে পনেরো পিস অথবা বিশ পিস করে পাখি দিতেছিলাম, যেহেতু আমার কাছে ঝুড়ি ছিল অনেকগুলা, প্রায় আট থেকে নয় পিসের মতো, এবং দুইটা ফলের ক্যারেটও ছিল। এর কারণে আমার পাখিগুলো রাখতে কোনো অসুবিধা হয় নাই, কারণ দুইটা ক্যারেটে আমার পাখি গেছে প্রায় পঞ্চাশ পিস, এবং এরপরে আমার ঝুড়িতে পাখি গেছে প্রায় একশো পিস, তার মানে আমার দেড়শো পিস পাখি ওখানে চলে গেল। আর বিশটার মতো ছিল, সেটা আমি একটা বালতিতে রাখছিলাম। সো এই দেখেন পাখি ধরা শেষ। এখন আমি ঝুড়িগুলো নিয়ে আমাদের গোসলখানায় রাখতেছি এবং সেইখানেই থাকবে আজকে দিন, মানে পুরোটা দিনই, যতক্ষণ পর্যন্ত খাঁচা না ঢুকানো হবে। এবং গাইস দেখেন এখানে একটা আমার খাঁচা ছিল, সেই জায়গায় তিরিশ পিসের মতো পাখি ছিল। সো গাইস আর কি মোটামুটি এখানে আমার একশো সত্তর পিস থেকে একশো আশি পিসের মতো পাখি ছিল মোটামুটি একবার টোটালে সব মিলিয়ে। সো গাইস ফাইনালি দেখেন পাখিগুলা বের করা শেষ হয়ে গেছে। এখন ঘরের ভিতরে কাজ শুরু করব। দেখেন এটা হলো ঘরের কাজ শুরু করার আগের লুক। এবং গাইস দেখেন নিচে কি পরিমাণে ময়লা এবং দুর্গন্ধ। গাইস দেখেন ফাইনালি নেট খোলা হয়ে গেছে। যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, এই কারণে আমি ভিডিও করতে পারি নাই, যে আপনাদেরকে ভিডিও দেখাতেও পারি নাই। তো এই দেখেন এই জায়গা ভিতরকার মাচাল একেবারে খুলে আনা হয়েছে, মানে খুলে পরিষ্কার করা হয়ে গেছে। এখন ভিতরকার যে গুগুলা ছিল, মানে ময়লাগুলা ছিল, সে ময়লাগুলো এখন পরিষ্কার করতেছি। এখানে আব্বু গাবলায় ভরে দিতেছিল এবং আমি গাবলাগুলো নিয়ে অন্য পাশে ঢালতেছিলাম।
সো গাইস এই গুগুলো ফেলানোর জন্য, মানে ময়লাগুলো ফেলানোর জন্য একটা গর্তা খুঁজছিলাম যেখানে এই গুগুলো ফেলছি। এবং গাইস এইখানে আমি প্রায় তিন মাস যাবৎ পরিষ্কার করি না, কারণ গাইস আমাদের বাড়িতে যে দেশাল মুরগিগুলো আছে, যে দেশাল মুরগিগুলো ছিল, মানে সেই মুরগিগুলা এখন আছে। ভিডিওটা এডিট করতেছি অনেক লেটে, কারণ আমার পিসির ড্রাইভার একটু সমস্যা, ভয়েস ওভার করতে আমার অনেকটাই সমস্যা হয়। গাইস এইখানে আমি প্রায় তিন মাস যাবৎ পরিষ্কার করি না, তিন মাস পরে পরিষ্কার করে একবারে আমি খাঁচাটা ঢুকাই ফেললাম একবার। এবং নিচে যে ফাঁকা স্পেসটা ছিল মাচালের নিচে, সেই জায়গায় আমি পাটখুরি যে বেড়াগুলো ছিল সেই বেড়াগুলো দিয়ে দিচ্ছি দুই পাশে, এবং সামনের পাশেও সেই বেড়া দিয়ে দেবো। গাইস দেখেন ফাইনালি খাঁচা ঢুকাই ফেলছি। খাঁচা ঢোকানোর জন্য গাইস একটা এখানে দুঃখের বিষয় আছে, আমি খাঁচাটা তৈরি করছিলাম পাঁচতলা, মানে এখানে আমার ছয়শো পিস পাখি রাখা যাবে, কিন্তু আমার নিয়ত ছিল পাঁচশো পিস পাখি রাখার। কিন্তু গাইস এখানে ঘরটা আমার নিচু হয়ে যাওয়ার কারণে, মানে আমার ঘরটা অনেকটাই নিচু, এই কারণে আমি খাঁচাটা একতলা কাইটে ফেলা লাগছে, মানে আমার নিচ থেকে আমি একতলা কাইটে ফেলছি এবং এখানে মোটামুটি চারতলা আছে। এবং গাইস দেখেন ফাইনালি খাঁচা ঢুকানো শেষ এবং পাখিও দিতেছি, মানে পাখি ছাড়তেছি। এবং সামনে গাইস দেখতে পাচ্ছেন যে সুন্দর করে ডিম আসার জন্য সিস্টেম রাখা হয়েছে। সো গাইস দেখেন পাখিগুলা ছাড়ি, এরপরে কথা বলি।
আলহামদুলিল্লাহ গাইস, দেখেন ফাইনালি খাঁচায় কোয়েল পাখি ওঠানো শেষ। চলেন আপনাদেরকে একটু দেখাই, আমি যদি আপনাকে দেখাই, দেখেন এই যে আমার খাঁচার ভিতরে ফাইনালি কোয়েল পাখি ওঠানো শেষ। এবং এখন পাইপগুলো আমি সিম্পল মানে নর্মালভাবে রেখে দিছি, কারণ যাতে মনে করেন ডিম যাতে দু একটা আসলেও এই জায়গায় ঠেকে যায়, পাইপগুলো দিয়েছে সেইভাবে। এই যে গাইস নিচে হলো কোয়েল পাখির যে মোরগ পাখিগুলো আছে সেইগুলা, এবং উপরে হলো মহিলা পাখি আর নিচে হলো পুরুষ পাখি। তো এখন আমার এই জায়গাটা একটু ফাঁসা বেশি হয়ে গেছে, মানে বেশি ফাঁকা হয়ে গেছে, এই স্পেসটা আমাকে ফুলফিল করতে হবে। এখন জানি না কিভাবে করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।